এক যে ছিল ভূত, তার নাম ছিল হুতুম। অমন শান্ত ভূত খুব কমেই দেখা যায়। একেবারেই গো বেচারা, কখনো কারো কোনো ক্ষতি করার কথাই তার মাথাতেই আসে না। সারা দিন চুপচাপ শুয়ে থাকে, মাঝে মাঝে উকি দিয়ে দেখে অন্যান্য ভূতের কাণ্ড কারখানা। আর তখন ভয়ে তার বুক কাঁপে, আর কাঁপতে কাঁপতে কখনো তার চোখ দুটি বড় বড় হয়ে যায়। এক সময় সে ছুটে চলে যায় তার মায়ের কাছে। আর তখন হুতুমের মা বুঝতে পেরে যায়, দূর বোকা, ভূত আবার কখনো ভয় পায় নাকি? ভূতেরাই তো সবাইকে ভয় দেখায়। এই করে হুতুমের ভয় অনেকখানি কমে গেছে। এখন মাঝে মাঝেই সে শেওড়া গাছ থেকে লাফ দিয়ে অন্য গাছে ডালে গিয়ে বসে, কিন্তু এই পর্যন্ত এই এর বেশি কিছু করতে পারে না। কিন্তু একদিন সন্ধ্যায় হুকুমের মা হুতুমকে নিয়ে সন্ধ্যায় গা ভাসিয়ে দিয়ে এপাড়া ওপাড়া ঘুরে বেড়াচ্ছিল। ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে পড়ে এক গাছের নিচে শুয়ে থাকে এবং বিশ্রাম নেয়। এবং তখন হুতুম দেখে যে একটি মেয়ে বসে বসে চা খাচ্ছিল, আর তার সামনে অনেক নানা রঙের গাছপালা। এবং হুতুম তার মাকে জিজ্ঞেস করল, মা, এই বাচ্চা মেয়েটা কি করছে?